গুড মর্নিং সবাইকে। আজ আর সকালবেলা কেউ সুপ্রভাত বলে স্টার্টিংটা যে হয় সেটা কেউ শুনতে পাবে না, ঠিক আছে? কারণ হচ্ছে অনেকের ইচ্ছা ছিল যে আমি কেন ভিডিওটা করি না, আমি কেন দেখাই না, আমি কেন বলি না। তা আজকে আমার একটা জায়গায় যাওয়ার আছে, তো ব্লগটা আমি শুরু করলাম। তাই যে চা খাচ্ছি, এখন বাজে সকাল 6:15। তা আমরা অ্যাকচুয়ালি এখন দাঁড়িয়ে আছি এটা দিল্লি রোডে। আমরা এখন যাচ্ছি অ্যাকচুয়ালি আমি যাচ্ছি হচ্ছে একটা মাছ ধরতে। আমার একটা বন্ধুর বাগানে পুকুর আছে, সেই পুকুরে মাছ ধরতে যাচ্ছি। এখান থেকে আপনার 65 কিলোমিটার রাস্তা, এক ঘন্টা খানেক লাগবে। আমরা 4-5 জন মিলে যাচ্ছি, সেই জন্য ভিডিওটা করছি। এবং চলো তোমাদেরকেও দেখিয়ে দেবো কেনভাবে মাছ ধরি না ধরি, কে ধরি। কারণ তোমাদের দিদিদের, তোমাদের সকলের ইচ্ছে ছিল আমি কেন ভিডিও করি না, কেন বলি না, আজকে সেই জন্য সুযোগ আছে বলে করে দিচ্ছি। আর এইসব ইয়াং ইয়াং ছেলেগুলো, একটা ইয়াং ছেলে, এই ইয়াং ছেলেটা যাচ্ছে আমার সাথে, এ সবচেয়ে ইয়াং আমাদের মধ্যে। এ একটা ইয়াং ছেলে, এ একটা বুড়ো ছেলে, এ একটা বুড়ো ছেলে, ঠিক আছে। তারপরে এই যে আর একটা, এই যে টাটা, সবাই মিলে। আর ওই যে একজন দাঁড়িয়ে আছে। চলো দেখা যাক, চলো মাছ ধরি, কী ধরি না ধরি, কীভাবে করি সব দেখা। হ্যাঁ, গাড়িটা অনেক দূরে রাখা হয়ে গেছে। হ্যাঁ, ও টানতে টানতে নিয়ে চলে এলো চা না, গাড়ি রেখেছি কোথায় দেখো ওইখানে। তা এখন বাজে হচ্ছে 8:10। আমাদের এখন একটা টিফিন টিফিন কিছু করতে হবে, তাই সবাই দাঁড়িয়েছি। এখানে একটা ছোট্ট মিষ্টির দোকান আছে, এই মিষ্টির দোকানে দাঁড়িয়ে, ছোটো মিষ্টির দোকানে দাঁড়িয়ে একটু কচুরি ফচুরি খাবো, ঠিক আছে। যে গরম গরম কচুরি মানে বেলা হচ্ছে, ছোট্ট মিষ্টির দোকান, কচুরিগুলো খাবো, খেয়ে দিয়ে তারপরে আমরা আবার আমাদের গন্তব্যস্থলে চলে যাবো। আর এই ভদ্রলোক তো বললাম উনি কিছু খায় না, আপনি অ্যাকচুয়ালি খান না তো কিছু? ভালো। আর এও খায় কিন্তু কম খায়। এ তো এ কিছুই করে না। তাহলে আমরা এখন দুপুরে খাবারের কিছু ব্যবস্থা করছি। তাই এখন আলু নেবো, আদা নেবো, রসুন নেবো, পেঁয়াজ নেবো। পরে খাবো, এখন নয়। দাদা 500 পেঁয়াজ দিন না।
এটা 500 হয়ে যাবে?
হ্যাঁ হ্যাঁ। আমাদের এই যে আমরা চলে এসেছি আমাদের গন্তব্যস্থলে। আর এইসব বাজার ফাজার হলো, সবজি ফবজি সব নেওয়া হলো, দুপুরবেলা খাওয়া হবে। সামনে যে বন্ধুরা অর্ডার দিয়েছে চিকেনের, ওর বাড়ির সামনে ওখানে চিকেনটা নেওয়া হবে। আর এই ভদ্রলোক তো খাবে না, না খেয়ে থাকবে, তাই এনার জন্য দেখি কিছু ফল ফলাদি নেওয়া যায় কিনা, ঠিক আছে। কত আম হয়েছে দেখ, বাপ রে বাপ,
ঝড়ের সময় আম ছড়াছড়ি, লোক আম খায় না।
ওয়াও, আমগুলো হয়েছে দেখ খালি একবার। চলে এসছি আমাদের জায়গায়।
হাঁড়ি নিয়ে যাচ্ছি,
এই যে ফুল টিম, ওই যে হাঁড়ি নিয়ে আসছে, ওই সব পেছনে আসছে, ছিপ বড়শি সব কিছু নিয়ে। ও
পিকনিক আছে,
সত্যি দেখার মতন জায়গা। আরে চারিদিকে তো পুরো বাগানই বাগান। হ্যাঁ পল্টুদা, পল্টুদা কি সারা নেই কেন?
কত আম খাবে।
বাপ রে বাপ, এটা আম হয়েছে দেখ, কত আম হয়েছে। আরে বাপ রে, বিশাল বড় বাগান গো। বাহ, কোন দিকে? এই রাস্তা যেরকম যাচ্ছে সেরকম। দেখো পরিবেশটা দেখ প্রসেনজিৎ, কি সুন্দর। হ্যাঁ, পুকুরের মধ্যে একটা ভালো জিনিস দেখবি, বিভৎস জিনিস এদিকে আয়। দেখো আম, এই যে গাছটার হাইট হচ্ছে 4 ফুট হবে এই গাছটার হাইট। এই যে আমটা ধরেছে একটা আর দুটো। আর এটা হচ্ছে এই গ্রামের বড় পুকুরটা আর কি। আমার বন্ধুরা বাড়িতে এসেছি, ওদেরই পুকুর আর কি, এটা বড়টা। আর আমরা অ্যাকচুয়ালি ধরবো হচ্ছে ছোটো পুকুরটায়। ছোটো পুকুরটা হচ্ছে ওইদিকে, বড় পুকুরটা যেটা সেটা মাছ সব ছোটো ছোটো, নতুন মাছ ছেড়েছে। আর এটা হচ্ছে বড় পুকুর, হচ্ছে ছোটো পুকুর, এই ছোটো পুকুরটায় বড় মাছ আছে। এই সুন্দর একটা মাচা করা রয়েছে দেখার মতন। হ্যাঁ, কোন দিকটা বসবে সেই দিকটা চার করবো। এই যে ছোট পুকুর, এই যে ছোট পুকুর, আমরা এটাতে মাছ ধরবো আর কি।
নাহলে এই পুকুরটা দিয়ে দিত।
আচ্ছা, কোন জায়গাটা বসবে বলো, সেই জায়গাটা চার করবো। চারটা আছে।
এইখানেই বসা হয় এইখানে।
হ্যাঁ, মানে কোনখানে মাছ খায় আর কি, কোন জায়গাটা খায়।
এইখানে খায় তো সব দিকে, এইখানে বেশি খায়।
আর আর রোদ্দুরটা তো ওইখানে পাবো কম, একটু বাদে তো মাথার উপরে চলে আসবে, ছাওয়া ছাওয়া পাবো, তাই তো?
এখানে রোদ পাওয়া যাবে না,
আচ্ছা ঠিক আছে, তাহলে তুমি বলছো। আচ্ছা ওখানে তো আবার ঘাট রয়েছে, তারপর ওখানে জল ফল নাড়া পড়বে তো।
ওখানটায় সব লেডিস ফেডিস ওখানে।
ও অসুবিধা হবে না ওর জন্য।
মাছ ধরা আমাদের স্টার্ট। এই যে দেখ সব ফেলা হয়েছে, এই একটা ছিপ, এই একটা হুইল, এই আর একটা ছিপ, আর ওখানে একটা হুইল, চারটে। জাস্ট এই ফেলা হলো ফার্স্ট, ঠিক আছে। ওরা ফেলে ওরা হাত ফাত সব ধুতে গেছে, সব ওখানে ওইদিকে হাত ধুচ্ছে সব। এরপরে দেখা যাক কিছু মাছ ফাছ পাওয়া যায় কি না। আলটিমেট রেজাল্টটা কী হলো? আপনার কিছু বক্তব্য থাকলে বলুন, আলটিমেট রেজাল্টটা কী হলো? এই যে এত রোদ্দুরে এত কষ্ট করে, এই যে আপনি এত কত তীর্থের মতো সকাল দিকে, আমার বেশি টাইম হয়নি, ঘন্টাখানেক ঘন্টা দেড়েক বসা হয়েছে। আলটিমেট রেজাল্টটা কী হলো?
ওয়েদার খারাপ,
ওয়েদার খারাপ, তার মানে কি মাছ উঠবে না? ওই ছোটো ছোটো দুটো বাটা
উঠবে বেলা হলে উঠবে,
ওই তো খাবি খাচ্ছে, ওই যে বুদবুদি কাটছে ওখানে। আর একটু চার আছে, চারটা ফেলে দেওয়া হবে নাকি?
চার ফেলতে হবে।
একটু রয়েছে চার। চান করলে নাকি? চান করলে?
ঘেমে গেছিলাম, ধুলাম।
দুটো মাছ উঠেছে, ছোট্ট ছোট্ট বাচ্চা বাচ্চা দুটো। এই যে, আর এদিকে চিকেন কষা তৈরি হচ্ছে। এখানে সব মাছ ধরার জন্য ব্যবস্থা চলছে, সুন্দর করে গোছানো গাছানো হচ্ছে। আর এদিকে চিকেন পকোড়া ভাজা হচ্ছে, এই যে চিকেন পকোড়া তৈরি হচ্ছে, আমরা সবাই মিলে খাবো এটা। এখন বাজে বিকেল 5টা। মাছ তো বিশাল ধরা ধরেছি আমরা, মানে সে আর বলার কিছু নেই। মানে মাছ অ্যাকচুয়ালি পাইনি, অল্প কিছু পেয়েছি, ছোটো ছোটো বাটা মাছ, পুঁটি মাছ, এইসব টাইপের মাছ। যেরকম আশা করেছিলাম বড় কিছু মাছ ধরবো, সেগুলো ধরাকে চাইনি। তা এখন আমাদের এই বন্ধুরা একটু গ্রামের ওই রাস্তা দিয়ে একটু ঘোরাচ্ছে, বললো একটু চলো একটু ঘুরে ঘাড়ে দেখো। আমরা এই বিকেলবেলা এখন চা ফা খাবো, তার জন্য একটু ঘুরে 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 দেখছি আর কি, সবাই মিলে আর কি। দেখাই সবাই তোমাদেরকে কি সুন্দর জায়গা।
দেখো মাঠে ক্রিকেট খেলে, বাগানে ক্রিকেট খেলছে। এই দেখো মাঠ, এত ভালো লাগে, এত সুন্দর ঠান্ডা নিরিবিলি, মন ভরে যায় আর কি দেখার মতো। বন্ধুরা খেলবেন তো?
খেলেন আপনি?
আরে বাবা এখানে খেলে দেখুন, এটাই তো মজা। আসুন, এই দেখুন, আসুন।
ওইদিকে যা, সামনের দিকে।
Good shot, good shot, good shot.
Out হয়ে গেল,
যা আউট হয়ে গেল, তাহলে কি করে হবে?
ক্যাচ হয়ে গেল।
আরে বলটা গড়ায় কেন? তোমাদের বলটা বাউন্স কেন খাচ্ছে না? মানে বল আসতে করতে হবে, তাই তো?
ধরবে।
ওরা দূরে দাঁড়িয়ে দাঁড়িয়ে হ্যাঁ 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 করছে।
পা ঠেকে দিল। আউট, আউট, এ করার নেই।
হেভি কিন্তু গড়াচ্ছে বলটা সুন্দরভাবে। হ্যাঁ
এই বসো।
যা যা পল্টুদা, বয়স্ক লোক ওখানে বসো। Out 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 out. সবাই মোটামুটি শ্মশান জানি, শ্মশান সম্বন্ধে জানি। শ্মশান নর্মালি জমি সব তো গ্রিনে গ্রিন, তার মধ্যে একটা নর্মালি শ্মশান তৈরি হয়েছে। একটা ছোট আশ্রমও আছে গেটের মুখে। গেটের মুখটা আমি দেখাইনি, দেখাচ্ছি। এই যে এটা হচ্ছে শ্মশান, এখানে দাহ করা হয় মানুষকে।
এখানে পৌষ সংক্রান্তিতে সেই ঘুড়ি ওড়ে জানো তো?
কি কি হয় এখানে?
পৌষ সংক্রান্তিতে ঘুড়ি ঘুড়ি ওড়ানো কম্পিটিশান হয়।
পৌষ সংক্রান্তির দিন ঘুড়ি কম্পিটিশান হয়,
এইখানে ওই মাঠে পুরো সব, পুরো মাঠ এই সব।
ওই যে মাঠে খেলছে সব। কোনো তো নদী নেই বা নালা নেই বা পুকুর নেই, কিছু নেই তার।
ওই তো গঙ্গা
ও আচ্ছা, এটা গঙ্গার কি ওটা
শাখা।
শাখা, সেটাই বলো, একটা খাল টাইপের, তাই তো? হ্যাঁ, গ্রামের মধ্যে এরকম শ্মশান একটু অস্বাভাবিক না?
আচ্ছা আচ্ছা, একটা খাল টাইপের আছে আর কি। এই ভালোই বড় তো এটা
এইটাই তো চলে যাচ্ছে আমাদের ওখানে, ত্রিবেণী চলে যাবে এটা। এটা
গঙ্গা, তাই তো? বাবা সুন্দর, দেখো পুরো চারিদিকটা পুরো গ্রিনে গ্রিন। হ্যাঁ
ওইখানটায় গঙ্গার ঘাট আছে, ওইখানটায় গঙ্গার ঘাট।
ওইদিকে, তাই তো?
হ্যাঁ,
বাহ। এই মাঠের খেলা, এই যে খেলছে সব বাচ্চা ছেলেগুলো, তুমি আমাদের ওখানে দেখতে পাবে কাউকে এরকম খেলতে?
এখানে অনুষ্ঠান হয়, এই ঘুড়ি তখনই ওই ঘুড়ি ফুড়ি ওড়ে ওই উদরানের সময়।
হ্যাঁ আচ্ছা, আমাদের ওইদিকে যেরকম সংক্রান্তি ফংক্রান্তির সময় ঘুড়ি ওড়ে, এইখানে ওই সময় ঘুড়ি ওড়ে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, কোথায়?
ওই ডান দিকে যে আশ্রমটায়, ওই শ্মশানেরই আশ্রম তো এটা,
ওই সব বসে থাকে আড্ডা দেয়। হ্যাঁ, ওই সব বসে থাকে আড্ডা দেয়।
ছোট্ট মতন আশ্রমটা। হ্যাঁ
ও পল্টুদা তো আসবে না, ও তো ভিতর দিন পল্টু।
কে পল্টুদা ভয় পায়, খুব ভীতু লোক। ওই শ্মশানের নাম শুনে দূরে ওইখানে দাঁড়িয়ে আছে। এইটা আশ্রমটা, তাই তো?
চলো।
সবাইকে দেখাই, দেখো কিরকম গ্রামের মধ্যে শ্মশান, আর তার সঙ্গে কি আশ্রম, সুন্দর ছোট্ট মতন।
এখানেই এসেছিল মানে।
ভেতরে নিয়ে ঠাকুরটাকে দেখিয়ে দিচ্ছে,
না দেয়নি, ভুলে গেছি আনতে। এই তিনটেই বলেছিলে, আর ওই দুটো।
ওই ধূপ ধুনো
হুম।
ওই জলের বোতল বার করো।
জল আনা হয়নি দাদু, বোতল এনেছি।
হ্যাঁ, বোতল জল আমি এখান থেকে দিচ্ছি। আর
হ্যাঁ।
কি সুন্দর দেখতে ঠাকুরটাকে না? এখানে মহাদেবের একটা সুন্দর পরিবেশ। এখন তো মাছ ফাছ ধরে রাস্তায় এসেছি, মানে যেখান থেকে শুরু করেছিলাম, স্টার্ট করেছিলাম, সেখানেই এলাম আর কি। কারণ সকালবেলা দেখালাম তোমাদের যেখান থেকে। মাছ তো কিছুই পাইনি আর কি, সেই ছোটো ছোটো কয়েকটা মাছ পেয়েছি, তাও কতটা হবে, 3 কিলো 4 কিলো হবে হয়তো মাছ ম্যাক্সিমাম তো পেয়েছি। কিছু বাটা মাছ, কিছু রুই মাছ, কিছু ইয়ে। তাও ফেরার সময় রাস্তার উপর কাকুর বাড়ি পড়ে, কাকুকে কিছু মাছগুলো দিয়ে এসেছি, আমি বাড়ি অবধি নিয়ে আসিনি। ওই জন্য মাছ মানে অ্যাকচুয়ালি মাছ পাইনি, ওটা মাছ মানে মাছ বলাই চলে না যা ধরে আছে। এখান থেকে রাতের খাবার দাবার নেবো কিছু। সব বসে আছে, চা ফা খাচ্ছে। এই যে এ সাহেব সব চা ফা খাচ্ছে। চা খেয়েছো?
চা খাওয়া হয়ে গেছে, চা খাওয়া হয়ে গেছে।
চা খাওয়া হয়ে গেছে কমপ্লিট? ঠিক আছে, ঠিক আছে। সঞ্জিতা খাবার চা খেয়েছিস? তো মাথা যন্ত্রণা করছে নাকি? তো গম্ভীর কেন, কি হয়েছে? কিছু বলবি? বুড়ো কোথায় তোর? বুড়ো কাকা পেছনে না? এটা আমার ভাই, দাদা নয় অ্যাকচুয়ালি, এটা ভাই, দাদা বলা ভুল, সবাই একে দাদা বলে। খাবারটা অর্ডার দেওয়া হয়েছে? এখানে খাবারের অর্ডার দেওয়া হয়েছে। ও
এই যে চলে এসছে তোমাদের কৌশিকদা বাড়িতে। বাবা প্রচুর মাছ ধরে নিয়ে এসছে, পুরো একদম ট্রলারে করে, একদম ট্রাকে করে আসছে পেছন পেছন। আমি তো মানে চিন্তা করছি মানে ক টন মাছ হবে। কি গো বাজারে বিক্রি করবে নাকি মাছগুলো নিয়ে?
ঠিক আছে চলো, মাছ পাইনি বলে ওরকম অপমান করছো কেন?
অপমান করছো কেন? ছি ছি, কয়েকটা পেয়েছিল সেইগুলো আবার কাকুকে দিয়েছে, মানুষ তো সেগুলো দেখায়,
হ্যাঁ পেয়েছি পেয়েছি পেয়েছি। এই তোমার এরকম সাইজের রুই মাছ, এরকম বাটা মাছ,
তা সেটা তো দেখাওনি।
আর ওই ছোটো ছোটো মাছ কী দেখাবো, ওই জন্য আজকে দেখাইনি কিছু। আর যা হয়েছে ভাগে 2 কিলো 2.5 কিলো করে তো দিয়ে এসছি।
সেটা কাকু বাড়িতে দিয়ে চলে এসছে।
ছোটো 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 কাকু আসার পথে কাকুর বাড়ি পড়ে ছোটো কাকুকে দিয়ে চলে এসেছি।
কি কত মাছ!
ও ঠিক আছে,
অ্যাকচুয়ালি তুমি মাছ ধরতে গেছিলে না পিকনিক করতে গেছিলে সেটা বলো।
ওই পিকনিকই বলা যায়।
গরমকালে পিকনিক এ পৃথিবীতে আছে?
গরম, যা সুন্দর ইয়ে পরিবেশ, যা সুন্দর পরিবেশ, এত সুন্দর বাগান।
এখানে আমরা কালকে সিদ্ধ হয়ে গেছি। এখানে আমরা আজকে সিদ্ধ হয়ে গেছি পুরো। কি গো আজকে তুমি ব্লগ শেষ করবে যেমনি শুরু করেছো, অনেক তো ডায়লগ দিয়েছো।
আরে ঠিক আছে, না সবাই বলেছিল তাই ঠিক আছে, তাহলে সবাই ভালো মতন থাকবে, ভালো মতন দেখবে। তাহলে ব্লগটা আজকে এখানেই শেষ করলাম, আবার কালকে দেখাবো।
বাবা গামছা পুষতে পুষতে বলতে বলতে আসছে।